আচ্ছা মান্নান ভাই, এই লোকটাকে এনারা তো চিনলাম না।
হ্যাঁ, এর চিনো না, এ হইল আঙ্গ ফজি ভাই, মেলা আগে থেকে আমাদের সাথে ঘোরাফেরা করতো, আড়ে উঠে যাইতো। তোমার তো চিনার কথা, হয়তো তোমার মনে নাই।
ও হ্যাঁ, ওস্তাদ কইছিল একবার, ওনার কথা কইছিল।
গাজী ভাই না হার কথা, গাজী ভাই একটা ফোন আছে।
ও আচ্ছা আচ্ছা, ফোন দিতেছি দাঁড়ান। হ্যালো ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ জলদি কাঠল দল আইসা পারেন তো।
আরে ফোন ভাই আয় দিই বইরেছা, এই জন্যই তো ফোন দিতাম। আরে
আরে গাজী ভাই তো মানে অনেকক্ষণ দিয়ে বয়ে রয়েছে।
গাজী ভাই, সামনে তো কুরবানির ঈদ, এখন তাহলে কি করুন যায়?
কি করুন যায় বুঝেন নাই, 200-250 পিস গরু কিনে স্টক করে পরে আড়ে আস্তে আস্তে সেল দিয়ে এলাম।
হুম,
এখন তো সময় আছে ভালোই, সেল দিলেই ওটি পয়সা উঠে আয় পড়বো।
হ্যাঁ, আপনি কি কানা সুদা নাকি? গতবার গতরি গরু স্ট্রোক করে নে কত বড় দাওয়া খেলাম, আপনি কি জানেন না? দাঁত হইলেন না।
আচ্ছা মান্নান ভাই, কি হয়েছিল আগে? কি কি ধরা খাইছিলেন বুঝলাম না।
কি হয়েছিল মানে, গতবার এই লোকটার নিয়ে বড় একটা দাওয়া খাইছি, ওই যে দেন।
আচ্ছা যাই, এবার অন্য বুদ্ধি বাইর করো, চিন্তা করো কে তোমরা।
তা ওস্তাদ ওটা কি বুদ্ধি?
এটা আমি যে সময় নতুন দালালি শিখি তখন তো আমার ওস্তাদ আমার শিখাইছে, তখন তো অত টাকা পয়সা আসাল না। এই বুদ্ধিটার নাম হইলো নগদ নারায়ণ।
নারায়ণ এটা আবার কোন পূজা?
এই ফৌজি ভাই, নারায়ণ এটা পয়সা হবো কে? এটা তো তোমার জানার কথা। এটা হলো আগা বেলা গরু কিনা, ধরো আড়ের এই সাইড থেকে গরু কিনা, আমরা ওই সাইডে এনে বেচালাম, আগা বেলায় কিংবা পাঁচটা বেলায় বেচালাম, এটা নগদ নগদ হয়ে গেল গা। কোনো কোনো সময় তোমার চালানো লাগবো না, গাড়ি ভাড়া বাড়তে তো আর কোনো ভেজালই থাকবো না।
এখন তাহলে এটা কেমনি কি করুন যায়?
এটা নিয়ে তো আমি বেশি কিছু দরকার না, একটা ভেটেরিনারি যে গরুর ডাক্তার আছে না, অন্য একটা আঙ্গুর লগে থাকলেই আর কোনো ব্যাপার।
হ্যাঁ, তাই নাকি?
ঠিক আছে, একটা ডাক্তারের নাম্বার আছে অবশ্য, ভালো ডাক্তার।
নাম্বার আছে তো কোয়ালি দিন না, কল দেখি ওয়াই বাড়ি কি
আইবার কমু। হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ডাক্তার সাহেব কোথায়? একটু দরকার আছিল। হ্যাঁ হ্যাঁ, একটু আসলে ভালো হতো। হ্যাঁ 5 মিনিট। আচ্ছা ঠিক আছে।
আরে ফজি ভাই, এটা কি নিয়ে যাও? বাঘ তার না দানব? পরে দেখলে তো মরা গরু তাজা হয়ে যাবে গা, যাও তো।
পছন্দ না হলে আরো দুইটা আসাল, কিন্তু ওই দুইটার কালার ভালো না তো আমাদের সাথে মিসিং হবে।
বুঝলি ভাই, ফোন দিলেন কারে চেক দেন রাখবো? গরু কো, আমি তো একদম রেডি হয়ে আছি।
আরে চেক দেন না কোনো, ওই যে গাজী ভাই ডাক।
ফজি ভাই, এমনি শোনো, আমার একটু জুলুমে আছি, আমি যাই গিয়া, তোমরা আরে কাম কাজ বুঝিয়ে দিও, পরে দেখা করলে হবো।
পান খেয়ে নে।
এ ফজি ভাই, খারো খারো খারো।
আর সময় পেল না রে, কি এটা কাম।
কি ব্যাপার ভাই, গরুটা নিছেন কবে আর টেহা দেওয়ার কথা কবে?
আরে কয়টা টেহাই তো দিয়ে দেবো, এত পাগল হয়েছে গা, টেহা দিয়ে দেবো এই সামনে রবিবারের মধ্যে। টেহা তোমার হাতে বুঝিয়ে দিয়া তোমার হয়তো চা খেয়ে পরে আহম আমি টেহা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কেউ কি পাইবো? দেখা হচ্ছে কেটে জিজ্ঞেস করে দেওয়া হচ্ছে, এতদিন থেকে ব্যবসা করি, যদি না দিয়ে হারি তাহলে মনে করো যে তুমি যা খুশি তাই করবে। হ্যাঁ, তুমি কোনো চিন্তাই করো না, টাকাটা হইলেই তোমার বাড়িতে যাই আমি নিজে যাই তোমার ডাইকে দিয়ে আহম।
আচ্ছা ভাই তাহলে দিয়ে দিন।
যদি না দিয়ে হারি তোমার জুতা আমার গাল।
আচ্ছা ভাই তাহলে কথা যেটা কইছেন মনে থাকে জানি।
হ্যাঁ হ্যাঁ।
ওস্তাদ, এবার আমরা খুব ভালো করে করা লাগবো বুঝছেন, আগের মতো ধরা খাওয়া যাবো না। পুলিশের দৌড়ানি যে জ্বালা।
আরে গাজী ভাই শুনেন শুনেন।
তুমি চিন্তা করো না, নৌসে দেই ও কি কয় শুনে আসি।
না না ওস্তাদ যাই।
মুখলেস ভাই কি কও দাও কে?
এই ফজি ভাই যে গরুটা নিল, 2 মাস থেকে টেহা দেওয়ার নাম নাই, ডেটের পর ডেট দিয়ে যাইতাছে।
আসলে সব দালাল গই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে। কেউ মনে করো যে এমন দাম দিয়ে কিনবো তোমারে, এমন দাম কবো, তুমি মনে করবো বান হাসাই গেছে। আবার কেউ এমন মিঠা কথা কয়ে নিব, তুমি মনে করবো এই তো গরু নেওয়া আর টেহা দেওয়া, ওর মানে হইলো 8 মাস 10 মাস। তুমি আর লোক পাইলা না, ওর এই দেন লাগলো তোমার গরুটা, যাই দিছাও। আচ্ছা আমার কমনি, তোমার যেন না ঘোরায়, তোমারটা যেন তাড়াতাড়ি দেয়া দেয়।
আচ্ছা তাহলে একটা ব্যবস্থা কইরা দেন, আমি গরিব মানুষ।
তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থার কথা আরে কমনি জানি, তোমারটা তাড়াতাড়ি দেয়া দেয়।
আচ্ছা।
মমিনুল ভাই বাসায় আছেন?
হ্যাঁ আছি। ফজল আইছো না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন দিছিলেন?
ফোন দিছিলাম, আসলে তো আমি ব্যস্ত মানুষ, তো আমারও সময় নাই, এখন বুঝতেই পারতেছো, এখন দোকান একদিক দিয়ে একদিক দিয়ে খামার।
জি। হুম। হ্যাঁ।
তো আমার এই গরুটা বিক্রি করা দরকার। গরুটা অবশ্য গাভীন আছে, 5-6 মাস গাভীন হবে।
জি। ও।
তো এমন কোনো কাজ করো না যে সব জায়গায় লাভ করলে তো হবে না, আমাকে একটু লাভ কম নিয়েই আমার কাছে বিক্রি করে দিও।
জি জি জি। আচ্ছা।
দেখো এখন যদি।
ঘরেন।
কি ব্যাপার বাচ্চা খাড়া করাইলা যে?
কাকা, এর আগে তো দেশে গরু পাললাম, এখন খুব শখ একটা বিদেশি গরু পাললাম। 12-14 মাসের দিকে একটা বিদেশি গাভিন কিনা দিবে।
গেদা তুমি না কি কও, 12-14 মাসের মধ্যে গাভী নয় নিহি, তাও বিদেশি।
দেশিটা তো 9 মাসে হয়, বিদেশি ওই হিসাবে 12-14 মাস হয়েছে আর কি। সামনে ধমকেন কে?
ধমক খাওয়ার কথা বলে ধমক দম না তো শুনা দমো। আচ্ছা যাই হোক, তুমি কি করতে চাইছো আমি বুঝছি। ওইরকম চেক গাবি আছে, একটা বিদেশি গাবি আছে, দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তোমার আমি ডাক দেবো।
আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম সালাম। গাজী ভাই, একটা চেক গাব গরু দেখার লাগে, তো আইলে একটু ভালো হইতো। হ্যাঁ, কিন্তু পোলার মানুষ না বাড়ি আমনে এলে সরাসরি দুজনে ভালো হইতো না? হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। ডাক্তার সাহেব কোথায়? একটু আসতে হবে। হ্যাঁ একটু কাজ আছে। ওকে।
কি ভাই জরুরি ভাবে ফোন করে আইবার কইলেন,
ওস্তাদ তো আইবার কইলো।
তাহলে তো আমার এই কাম করলেই হয়।
না, এই কাম করলে হবো না।
তুমি তোমার উস্তাদের মতো বেশি কথা কও, এত বেশি বোঝা ভালো না। তাহলে তোমরা মমিনুল ভাই খামারে যাও, আমি ওই লোকটা নিয়ে আইতেছি, ঠিক আছে? শোনো ভাই, কোনো উল্টা পাল্টা কিছু করা যাবে না, ওখানে গাজী ভাই লোক আইতেছে, এমনি গাজী ভাই যে পারিয়ে পারিয়ে কইয়া হারে, আর যদি কোনো উল্টা পাল্টা কিছু করো তাহলে তো আর মান সম্মান থাকবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি টেনশন করেন না।
কনে আর দিলাম, বাছুর তো পাওয়া যায় না।
হালা এবার ও যায় না আরিয়া চেক দিছে রে। কি বা কাম করলা ডাক্তার? তুমি কোনটা চেক দিছাও?
কে ভাই, দক্ষিণ মুহি থেকে 5 নাম্বারটা চেক দিছি।
হেই বালে ডাক্তার নিয়ে আইছি রে, ওই উত্তর নিয়ে থেকে 5 নাম্বারটা, ওরা তো আরিয়া চেক দিছাও তুমি।
আপনারা মানে গাব ছাড়াই গরু দিতেছে বুঝছেন, একটু সাবধানে নিয়েন।
হ্যাঁ চুপ করেন, গাজী ভাই নিয়ে থেকে দিন আপনি এই শিখছেন না বাচ্চা, তুমি চিন্তা করো না, ডাক্তারে জানে যে আরিয়া চেক দিছে, তোমার ভালো করে দিতেছি।
আচ্ছা।
ওই গেদা, সেদিন যে তোরে পাঠাইলাম ওই যে ফজি ভাই ওখানে গরুটা তোর কি হয়েছে?
এদিন যে কাহিনীটা হয়েছে না ভাই,
তোরে জিগাই কি হয়েছে তুই ক বাদ দে আসুস কে?
আরে ভাই এমন একটা কাইন্ড হয়েছে, ফৌজি ভাই এমন একটা ডাক্তার নিয়ে আইছে, চেক দেওয়া তো বুঝেই না, বাইরে কইছে একটা, ভিতরে আইসা আইরা গরু চেক দেওয়া বাসন নাই, গোবর তোর এলোমেলো করে তো বিধি কিচ্ছে
তাহলে গরু সেদিন বেচা হয় নাই?
না। কো বেচা হইলো, কাস্টমার পরে নিলই না। আচ্ছা ওস্তাদ একটা কথা, আপনি তোমার মেলা কিছু শিখাইলেন, আচ্ছা একাডেমিক ভাবে একটু কিছু শিখানো যায় না সবাই রে?
তুই কথা ঠিকই কইছ, এনেও একটা ব্যবসা করুন যা, তবে ওটা পরের পাঠে দেখে দেবো। আর আমাদের এই পার্টগুলো দেখতে চোখ রাখুন STV drama প্রেজেন্টে, এবং আমাদের এই ভিডিওটি সম্পূর্ণভাবে নিবেদন করেছে Amber IT internet limited. Amber IT net ব্যবহার করুন, শান্তিতে জীবনযাপন করুন।
দুর্দান্ত গতির ইন্টারনেট আমিও ব্যবহার করি ওস্তাদ।
তুই অন্য জানো
আজকে ফৌজি বাইরে বাইতে যায় ধরুন, খালি পাই না কে বাইতে যায়। আচ্ছা ফৌজি ভাই, আপনি এটা কি শুরু করছেন?
বাড়ি থেকে বাইরে হারালাম না ছোট ভাই, তোমার নয় দেখা গেল। তোমার টেহা দিমো, তুমি চিন্তা করো না।
আপনি আবার ফাইজলামি শুরু করছেন?
ফাইজলামি না ভাই, তোমার টেহা দিয়ে দিমু, তোমার টেহা নিয়ে ঘুরাম না। তুমিও গাজী ভাইরে কইছাও তোমার টেহা নিয়ে ঘুরাম না, তোমার টেহা দিয়ে দিম, কারণ তুমি গরিব মানুষ।
ফাইজলামি না মানে বদমাইশ লম্পট কোথাকার। আমি গরিব মানুষ মানে কয়দিন তোর বাচ্চা আমি অসুরের ধানের নিগে জাকাতের নিগে খারিয়া থাকি, হ্যাঁ? আর কয়দিন আমার বাচ্চা চাইল দিয়ে টাকা ঠিক মতন বুঝিয়া দিলে দিবি, আর নাইলে এই ভালো ব্যবহার কিন্তু আর পাবি না। কথা জানি মনে থাকে।
বাসে আমার যে ডাইকে আনলাম, আমার তো অনেক কাজ আছে।
ডাইকে আনছি বলতে আপনি টাকা দিতে আমি বুধবারে দিবার ছিলাম, তা এই যে সোমবার এই জোগাড় হয়ে গেছে গা, এই জন্য আপনাকে দিলাম, এই যে টাকাটি গুনে নেন।
ও, এত আগেই কোন থেকে পেলে টাকা?
10,000। এর আগে গরু বেচছিলাম তোমাকে না গালি দালাল একজন, কি জানি নাম মনে নাই তো, টেহা ওটাতে ওটাতে আমার দুই জোড়া জুইতেই ফুরিয়ে গেছে গা, তাও টেহা দেয় নাই। তুমি এত তাড়াতাড়ি দিলে ভালো হয়েছে।
না কাকু, আমরা অবাক করে ব্যবসা করি না, মানুষ ঘুরানি পারলাম। আমার টেহা জোগাড় হয়েছে, দেড় আগে দিয়ে দিলাম, সমস্যা কি?
আচ্ছা টেহাটা যখন দিছ ভালো হয়েছে। তোমার বাসার সামনে যে বড় একটা খামার দেখি, ওটা কি তুমি দিলে নাকি?
হ কাকু, আপনাকে দয়া আল্লাহ দিল ওই খামারটা করছি।
দূর, আমার দুয়াই তো কামে না কেনা, আমার দুয়া যদি কামে না কেউ তাহলে তো বাচ্চা পাগলা হয়ে ঘুরতো।
ভাই ব্যাগে টেহা তো দিয়ে দিলে, আমি এবার কোন পাপ করলাম, আমার টেহাটা তো দিলা না।
তো টেহা দিমু দেখি তো ডাইকে প্যাকেট দিয়ে দিচ্ছে তোমার টেহা রেডি করছি, ধরো টেহা গুইনে নাও। আর ভাই আমার দরজাটা একটু তাড়াতাড়ি দিও, তুমি হেই ছোট ঈদের আগে থেকে দিতেছ, এই আর কয়েকদিন গেলে বড় ঈদ,
এই ঈদের আগে দিব,
দেরি করে না বেশি। হ্যাঁ
এবার ঈদের আগে দিয়ে দিব।
ঠিক আছে।
শালার এত টাকা পয়সা কামাই করতেছি কিন্তু রেনই ছুটতেছে না, কেমনে করে যে কি করুম। এই গাজী ভাই কেমনে করে যে কি করে, দুদিন পর পর গেটআপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু এত কিছু করে আমি কিছু করতে পারতেছি না কেন। গাজী ভাইয়ের একটা ফোন দিই। গাজী ভাই কোনে আপনি? আপনি না ডুগডুগির হাটে গরু পাঠানোর কথা।
আমি তো বেনাপোল গরু এক্সপোর্ট করি, আর ওই আগে ওই যে আমার ট্যাংরাটা গেছে।
তাহলে আজকে এই সুযোগ ডাক্তারের নগে নিয়ে যান লাগবো।
ফজি ভাই আজকে আবার এনে নিয়ে এলেন কে?
নিয়ে এলাম কি নিগা, এই যেটা হলো ডুগডুগি হাটের রাস্তা, ইন্দা গাজী ভাইয়ের ওই যে চেহারাটা ইন্দা টাকা পয়সা নিয়ে আইবো, যে ঋণ ধারে পড়ে গেছে আর যে মানে পাওনাদার ধরতেছে টাকা দিয়ে যেভাবে কৌশলে নিতে হবে, না নিলে কোনো বুদ্ধি নাই।
হ্যাঁ।
এই দেখি টাকাগুলো দেন, টাকাগুলো।
ওস্তাদ আপনি?
তোরে আমি পোলাপানের মতো মানুষ করছি, তোর উপরে একটা বিপদ হইব আর আমি পাশে থাকুম না।
হ্যাঁ ওস্তাদ।
ফজি ভাই, শেষ পর্যন্ত আপনি আমাকে লাগে এরকম করলেন, আপনার পিঠের ছুরিটা মারা হারলেন, আপনারে খুব বিশ্বাস করতাম রে ভাই।
তো বন্ধুরা, টাকা পয়সা নিয়ে সবসময় সাবধানে থাকবে।